জয় শ্রীরাম। ভয়হর মঙ্গল দশরথ রাম, জয় জয় মঙ্গল সীতারাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ দশরথের পুনর্বার শনির নিকট গমন এবং শনি কর্তৃক গণেশের জন্ম বৃত্তান্ত বর্ণনা। পুনশ্চ গেলেন রাজা শনির ভবনে, রাজারে দেখিয়া শনি ভীত হয় মনে। শনি বলে দশরথ আসিলে আবার, তুমি আমার দৃষ্টে পাইলে নিস্তার। দশরথ তুমি সূর্য বংশের ভূষণ, লইবেন তোমার ঘরে জন্ম নারায়ণ। রাজচক্রবর্তী তুমি ধর্ম অবতার, তে কারণে মোর দৃষ্টে পাইলে নিস্তার। মুদিয়া নয়ন শনি দশরথে বলে, সম্মুখ ছাড়িয়া তুমি এসো পৃষ্ঠ মূলে। কোপদৃষ্টে সুদৃষ্টে যাহার পানে চাই, শরীরের কাজ থাক হইয়া যাই ছাই। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে মত শিবের পুত্র হইল গজানন। জন্মিলেন গণপতি গৌরীর নন্দন, দেখিতে গেলেন তথা যত দেবগণ। দেবগণ বলে দেবী তোমার আদেশে, আসিল সকল দেব শনি নাহি আসে। দূত পাঠাইয়া দিল আমার গোচর, দেখিতে গেলাম পুত্র কৈলাস শিখর। শুভ দৃষ্টে গিয়া যেই মুখপানে চাই, সবে বলে গণেশের মুণ্ড দেখি নাই। তা দেখিয়া দেবগণ হইল বিস্মিত, পার্বতীর মন দুঃখে মহেশ চিন্তিত। পার্বতী বলেন হেথা আছো দেবগণ, আমার পুত্রের মুণ্ড নিল কোনজন। দেবগণ বলেন শুনহ বিশ্বমাতা, শনির দৃষ্টিতে ভস্ম গণেশের মাথা। দেবতার বাক্য শুনে রুশিয়া ভবানী, আমাকে বধিতে যাই হয়ে শূলপাণি। পলাইয়া যাই আমি স্থান নাই পাই, দেবতার আড়ালেতে তখনে লুকাই। শূলহস্তে আইলেন দেবী মহাকোপে, পার্বতীর কোপ দেখি দেবগণ কাঁপে।
সকল দেবতাগণ করিছে স্তবন, আপনে সৃজিয়া শনি মারো কি কারণ। তুমি আদ্যা শক্তিমাতা জগতের গতি, তোমার মহিমা বলে কাহার শকতি। আপনি দিয়াছ বর পরম কৌতুকে, শনি যারে দেখে তার মাথা নাহি থাকে। পাইয়া তোমার বর তোমাতে পরীক্ষা, তুমি যদি মারো তাকে কে করিবে রক্ষা। শনিকে মারো কেন বিধাতা বলেন, স্থির হও জিয়াইব তোমার নন্দন। আজ্ঞা করিলেন ব্রহ্মা তবে পবনেরে, মুণ্ড কাটি আনো যেবা উত্তর শিয়রে। গঙ্গা নীর খাইয়া ইন্দ্রের ঐরাবত, উত্তর শিয়রে শুয়ে ছিল নিদ্রাগত। কাটিয়া তাহার মুণ্ড আনিল পবন, রক্ত মাংসে জিয়াইল হইল গজানন। শরীর নরের মতো বদন করির, দেখিয়া হইল বড় দুঃখ পার্বতীর। সকল দেবের পুত্র দেখিতে সুন্দর, গজমুখ মম পুত্র তাহার ভিতর। বিরিঞ্চি বলেন করি গণেশের রাজা, আগে গণেশের পূজা পিছে অন্য পূজা। গণেশ থাকিতে যেবা অন্য দেবে পূজে, পূর্বধর্ম নষ্ট হয় তার সব কাজে। ঐরাবত মুখে জিয়াইল লম্বোদর, হস্তির শোকেতে কান্দি কহে পুরন্দর। উচ্চৈশ্রবা ঘোড়া আর ঐরাবত হাতি, এসব সম্পদে মম নাম সুরপতি। আজ্ঞা করিলেন চতুর্মুখ পবনেরে, মুণ্ড কাটি আনো যেবা পশ্চিম শিয়রে। পশ্চিম শিয়রে শুয়ে শ্বেত হস্তি যথা, পবন কাটিয়া আনি দিল তার মাথা। প্রাণ পেয়ে ঐরাবত গেল নিজ ঘরে, হেলায় আলস্য নাহি পশ্চিম শিয়রে। দেবীকে প্রণাম করি গেল দেবগণে, গণেশের জন্ম শুনি কহিল রাজনে। শুভ দৃষ্টে কোপদৃষ্টে যার পানে চাই, আমার দৃষ্টিতে কেহ রক্ষা পাবে নাই। মনুষ্য হইয়া তুমি এসো বারবার, সূর্যবংশে জন্ম হেতু পাইলে নিস্তার। সূর্যবংশে জাত তুমি সূর্যের কুমার, এক বংশে জন্ম তাই পাইলে নিস্তার।
কি কারণে আসিয়াছ তুমি মোর পাশ, বর চাহ তোমার পুরাব অভিলাষ। তখন বলেন দশরথ যশোধন, রোহিণীতে তব দৃষ্টি নহে বরিশন। শনি বলে আজি হইতে ছাড়িব রোহিণী, অবিলম্বে দেশে চলি যাও নৃপমণি। আজি হইতে তব রাজ্যে হবে বরিশন, ঘোষিবে তোমার যশ এতিন ভুবন। রোহিণী বৃষভ রাশি হবে যেই জন, সেই রাজ্যে নাহি হবে আমার গমন। সন্তুষ্ট হইয়া নৃপে শনি দিল বর, চলিলেন রাজা ইন্দ্র নিকটে সত্বর। সভাতে বসিয়া ইন্দ্র সহদেবগণে, দশরথ বসিলেন তাঁর একাসনে। কহিলেন সেসব বৃত্তান্ত পুরন্দরে, শনিকে প্রসন্ন করিলেন যে প্রকারে। শুনিয়া রাজার কথা দেবগণ ভাসে, এক্ষণে হইবে বৃষ্টি যাও তুমি দেশে। সাত দিন বৃষ্টিমাত্র ঝড় না করিব, তোমার রাজ্যেতে জল যথাকালে দিব। বিদায় হইয়া রাজা গেলেন স্বদেশে, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাসে। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।